তারাপীঠ। তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। এখানে ভক্তি শেষ কথা। তারাপীঠং মহাপীঠং গন্তব্যং যত্নত সদা। তবে এই তারাপীঠের দেবীর নাম তারা হলো কেন? কি এই মন্দিরের ইতিহাস এবং কিভাবে প্রতিষ্ঠিত হলো এই মন্দির? এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই আমাদের আলোচনার বিষয়। সেই সমস্ত তথ্য তুলে ধরতে চলেছি ইতিহাসের পাতা থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। উত্তরমুখী আটচালা তারামায়ের মন্দিরটি লাল ইটের নির্মিত। এর ভেতরের দেয়াল বেশ মোটা। উপরিভাগের শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চারচালার ওপরে চার কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ ত্রিশূল, তিনটি পদ্ম ভেদ করে উঠেছে। মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানের উপর দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশের খিলানের উপর কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা, অশ্বত্থামা হত প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ রয়েছে। মন্দিরের পূর্ব দিকে সীতাহরণ, অকালবোধন, রাম ও রাবণের যুদ্ধের দৃশ্য এবং পশ্চিম দিকে কৃষ্ণলীলার চিত্র খোদিত। 12 ফুট বাই 6 ফুট মাপের মন্দিরের গর্ভগৃহে দেবী মূর্তি সংস্থাপিত। তারাপীঠের কথা বললেই চলে আসে জয়দত্ত সদাগরের কথা। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় 800 বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্য প্রভৃত সম্পদ অর্থলাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হল তার প্রাণাধিক পুত্রের। বাড়ি ফিরেই ছেলের অন্ত্যেষ্টি করবেন স্থির করে তিনি মাঝিদের বললেন পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, যাতে পচন না ধরে। এদিকে সন্ধ্যা নেমেছে, রাত্রিটা তাই পথে বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময় তারামা এক কুমারী মেয়ের রূপ ধারণ করে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপের যেন আলো ছিটকে পড়ছে। রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি। অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরে কি নিয়ে চলেছ গো? পুত্রশোকে জয়দত্তের মন ভারাক্রান্ত ছিল, তাই তিনি রাগত স্বরে মেয়েটিকে বললেন, ছাই আছে। সেই কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পরে জয়দত্ত দেখলেন তার নৌকার সমস্ত বাণিজ্য সামগ্রী এবং যে সমস্ত অর্থ ছিল সেইগুলো ছাইয়েতে পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল। খেয়ে দিয়ে নৌকা নিয়ে যাত্রা করতে হবে।
কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেল তারা। কি আশ্চর্য, জলের স্পর্শ পেতে মাছটি জ্যান্ত হয়ে সাঁতরে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানান। জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্রশোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মাগো দেখা দে, কে তুই মাগো, আমাকে এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সেদিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্রমল ধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়ে রূপী তারামাতাকে বললেন, ভবানী বলেন সাধু না হও কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে তারামা তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল। ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারা মায়ের জপ করতে লাগলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে একটা শ্বেতশিমুল গাছের নিচে একটা শিলাবিগ্রহ রয়েছে, সেই বিগ্রহ একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পুজোর ব্যবস্থা করবি। আমি হলাম উগ্রতারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজে খুঁজে শ্বেতশিমুল গাছের নিচ থেকে শিলাবিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত। দ্বিভুজা সর্পময় যজ্ঞ পবিত ভূষিতা তার বাম কোলে স্বয়ং মহাদেব পুত্ররূপে অবস্থান করে স্তন্যপান করছে। কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠ কুণ্ড বা জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ সম্পূর্ণ করে মহাশ্মশান থেকে মায়ের ব্রহ্মময়ী শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দিরে প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পূজাও দরকার। তাই জয়দত্ত কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন। এভাবেই তারাপীঠের প্রথম মন্দির নির্মাণ হয়, শুরু হয় মায়ের ভোগরাগ। সেই থেকে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসছেন। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে, সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। এই মূর্তি তারা মূর্তি হিসাবে ঘরে ঘরে পূজিতা। আগে থেকে এই স্থান তারা মায়ের বিরাজ ক্ষেত্র। পুরাণেও এই স্থানের বর্ণনা মেলে। এখানকার সিদ্ধ শ্মশানে বহু সাধুসন্ত সিদ্ধিলাভ করেছে। পুরাণের কাহিনী থেকে জানা যায়, সতীহারা শিব দেবীকে কামনা করে এখানে এসে সাধনা করেন। তিনি লক্ষ্য জপ করেছিলেন। তার সাধনায় সন্তুষ্ট হয়ে তারা বলেছিলেন, তিনি আবার উমারূপে তার কাছে স্ত্রীরূপে পাবেন সতীকে। আরও জানা যায়, মহামুনি বশিষ্ঠ বিষ্ণুর দ্বারা আদিষ্ট হয়ে এখানে এসে সাধনা করেছিলেন। সেই শ্বেতশিমুল গাছের নিচে বসে তিনিও 3 লক্ষ তারা জপ করেছিলেন। তিনি সাধনা লাভ করেছিলেন আশ্বিন মাসের কোজাগরী শুক্লা চতুর্দশীতে। আরও আশ্চর্যের ঘটনা হল, জয়দত্ত মন্দির প্রতিষ্ঠা করে প্রথমে যেদিন দেবীর পূজা করেছিলেন সেই দিনটাও ছিল কোজাগরী শুক্লা চতুর্দশী। আজও এই বিশেষ দিনে তারা মায়ের পুজো ধুমধাম করে করা হয়। জয়দত্তের তৈরি করা মন্দির একদিন ক্রমেই জীর্ণরূপ ধারণ করল। তখন সেই মন্দিরকে নতুনভাবে নির্মাণ করতে এগিয়ে এলেন বীরভূমের এরোল গ্রামের রামজীবন রায়চৌধুরী। সেটি হল তারাপীঠের মন্দিরের দ্বিতীয় নির্মাণ, আর সেটা ছিল আনুমানিক 1743 খ্রিস্টাব্দ। রামজীবন ছিলেন তারাপীঠের এলাকা ওই পুরো এলাকার পত্তনিদার। তারাপীঠের মন্দিরের ভগ্নাদশা দেখে ভক্ত রামজীবনের মন খারাপ হয়ে যায়, কিন্তু মন্দির সংস্কারের মতো অর্থ তার ছিল না। তাই প্রজাদের কাছ থেকে তোলা খাজনার টাকায় তিনি আবার নতুন করে মন্দির গড়ে দিলেন। এর ফলে তিনি খাজনার টাকা তৎকালীন বাংলার নবাব আলবার্দি খাঁকে দিতে পারলেন না। এর বিচার করার জন্য তাকে পেয়াদারা মুর্শিদাবাদে ধরে নিয়ে যান। তিনি বলেন, খাজনার টাকা দিয়ে তিনি তারা মায়ের মন্দির নির্মাণ করেছেন, কোনো রকম তছরূপ তিনি করেননি। নবাব একথার সত্যতা বিচারের জন্য লোক পাঠালেন। তারা ফিরে এসে নবাবকে জানালেন রামজীবন সত্য কথাই বলেছেন। তার সত্যবাদিতায় খুশি হয়ে নবাব সব খাজনা মুকুব করে রামজীবনকে রেহাই দিলেন। সময় পেরিয়ে যায়, দ্বারকা নদী দিয়ে গড়িয়ে যায় কত জল, কত সাধক এখানে আসেন, আবার সিদ্ধিলাভ করে চলেও যান। একদিন এলেন সাধক কমলাকান্ত। এসে দেখেন জীর্ণ তারামায়ের মন্দির। সেই ভাঙা মন্দিরের সামনে বসে তিনি মাকে শোনালেন একের পর এক গান। তার দু চোখ বেয়ে নেমে এলো জলের ধারা। মন্দিরের সেই ভগ্নদশা দেখে কেঁদে ফেলেছিলেন জগন্নাথ রায়ও। তিনি ছিলেন মল্লারপুরের জমিদার। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে মানত করেছিলেন, মাগো, আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে তোমার নতুন মন্দির গড়ে দেব মা। তারামা তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। তারপরে জগন্নাথ রায় ভগ্নপ্রায় সেই মন্দিরের জায়গায় তারা মায়ের বর্তমান মন্দির নির্মাণ করেন। সেটা 1818 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল, 1225 বঙ্গাব্দের পয়লা বৈশাখ। মন্দির নির্মাণের পাশাপাশি নতুন করে তৈরি করলেন চন্দ্রচূড় শিবের মন্দির, মায়ের বিরামখানা, ভোগঘর, ভাণ্ডারঘর প্রভৃতি। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন bamakhepa. 1843 থেকে 1911 মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। bamakhepa ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তারাপীঠ মহাশ্মশানস্থ পঞ্চমুণ্ডির আসন আজও বিদ্যমান। এই আসন আজও জাগ্রত। এখানে 5টি মুন্ড সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন বশিষ্ঠদেব। পরবর্তীতে ভৃগু, দত্তাত্রেয়, পরশুরাম এবং সাধক বামাখ্যাপাও এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করেন।
তবে এখানকার দেবীর নাম তারা হলো কেন? চলুন জেনে নিই এর পুরাণ কাহিনী কি। সমুদ্র মন্থনে ওঠা বিষ পান করে শিব হয়ে উঠলেন নীলকণ্ঠ। বিষে জর্জরিত তিনি। সেই যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবেন শিব, সেই নিয়ে সব দেবদেবী চিন্তিত। সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন্য থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকেও তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি। আর এটাই রয়েছে পুরাণে। আশা করছি দর্শক বন্ধুরা তারাপীঠের সমগ্র ইতিহাস জানতে পেরেছেন। আজ তবে এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে সবার কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।